পৃথিবীর সবচাইতে বড় ডিজিটাল ক্যামেরা, 24 কিলোমিটার দূর থেকেও পিঁপড়ার ছবি তুলতে সক্ষম এই ক্যামেরাটি। এই ক্যামেরাটির ওজন একটি গাড়ির সমান, দাম 1397 কোটি টাকার কাছাকাছি। বিশ্বের সবচেয়ে বড় ডিজিটাল ক্যামেরায় আর কি কি বৈশিষ্ট্য রয়েছে? Large synoptic survey telescope LSST digital ক্যামেরাটি বিশ্বের বৃহত্তম ক্যামেরা হিসেবে পরিচিত পেয়েছে। আমেরিকার SLAC national accelerator ল্যাবরেটরিতে এই ক্যামেরাটি তৈরি হয়েছে। 3200 মেগাপিক্সেলের ছবি তোলা সম্ভব এই SLAC ক্যামেরাটি দিয়ে। প্রায় 20 বছর আগে এই ক্যামেরা নির্মাণের কাজ শুরু হয়েছিল। চিলের অ্যান্ডেস এলাকার একটি অবজারভেটরির সিমোনি সার্ভে টেলিস্কোপের সঙ্গে যুক্ত করা হবে এই LSST camera. 10 বছর LSST ক্যামেরাটি টেলিস্কোপের সঙ্গে জুড়ে থাকবে। রাতের আকাশে স্পষ্ট ছবি তোলার জন্যই ক্যামেরা যুক্ত করা হবে। 3200 মেগাপিক্সেলের ছবি তুলতে সক্ষম LSST ক্যামেরাটি 260টি আইফোন 14 প্রো ক্যামেরার সমতুল্য। LSST ক্যামেরার মাধ্যমে মহাকাশের ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জির সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে বলে দাবি বিজ্ঞানীদের। ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে বড় অপটিক ক্যামেরা হিসেবে গিনেস বুকে নজির গড়েছে LSST camera. LSST ক্যামেরার মাধ্যমে চাঁদের উপরিভাগে উপস্থিতি যে কোনো ধরনের পদার্থের ছবি তোলা সম্ভব বলেও বিজ্ঞানীদের দাবি। 24 কিলোমিটার দূর থেকে LSST camera দিয়ে একটি তিলের বীজের স্পষ্ট ছবি তোলা যায় বলে দাবি করেছেন ক্যামেরার আবিষ্কারকরা। LSST ক্যামেরার সামনে 5 ফুট চওড়া একটি লেন্স রয়েছে। কম্পোজিট সেন্সর হিসেবে LSST ক্যামেরায় 189টি আলাদা CCD charged couple design sensor লাগানো রয়েছে। LSST ক্যামেরার দৈর্ঘ্য 13 ফুট এবং এর উচ্চতা 5.5 ফুটের কাছাকাছি। হিমাঙ্কের 100 ডিগ্রি সেলসিয়াসের নিচেও নিখুঁতভাবে কাজ করতে পারবে এই LSST camera. Vera C Rubin অবজারভেটরির টেলিস্কোপের সঙ্গে LSST ক্যামেরাটি এই রানিং বছরেই যুক্ত করা হবে বলে অনুমান করা হয়েছে। এরকম তথ্যমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি MD Aziz.